এই যে কয়েকদিন আগে খবর হলো না যে একজন বউ তালাক দিছে, এক মুফতির কাছে গেছে, বদমাইশ মুফতি কাছে হিলিয়ে দেওয়া লাগবে। তা কার সাথে? 3 ঘন্টার জন্য আমার সাথে বিয়ে বসো। ঘুমার পাঁচ হওয়া গেছে। এই হিলে বিয়ে কোরআন হাদিসে নাই কে? এটা মিথ্যা কথা। এ পরামানিকটা সাদা সাদা এখানে করছিল। স্বামী 20 রেখাত কবলে থাপুর দিকে হাই রে রাখবো কাকু, আমি দূরে গেল। 2 নাম্বার বিবিকে বললো, বিবি রে বলো 5 ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? 2 নাম্বার বিবি বললো 17 রাকাত। কয় তুই আমার বাম পাশে আয়। ভালো এটা জোরে কর। 3 নাম্বার বিবিকে বললো, বিবি রে তুমি বলো 5 ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? 3 নাম্বার বিবি বললো 15 রাকাত। তুই ওই মুরজা যা। আচ্ছা, বউ যখন বিবিকে নিয়ে বিছানায় ঘুমাতে যাব, ডান পাশে রাখবেন না বাম পাশে রাখবেন? কে বলছে বাম পাশে? হ্যাঁ, এটা হলো আপনার ক্ষেত স্বরূপ। আপনি ইউজ করার ক্ষেত্রে, আপনার সুযোগের ক্ষেত্রে আপনি ডান পাশে রাখতে পারেন, বাম পাশে রাখতে পারেন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আপনার বিবেক আপনি বাম পাশে রাখবেন, তার মানে কি? এটা বলছে কেটা? কথা বোঝে না এরা। এরা এখন সরল মানুষ পাইছে ভাই, দেখছেন? হ্যাঁ, আজকে তা ডানের থেকে শুরু করে দিবেন না বাম পাশে শোবেন কি? এটা কি কোরআন হাদিস আছে নাকি? এটা আপনার ইচ্ছা। মারহাবা কর। আমার ভাইয়ের আমার, এইবার 4 নম্বর বিবিকে বলল, বিবি রে বলো 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রাকাত? 4 নম্বরে বিবি বলল আপনার 11 রাকাত। এবার লোকটা আপনার মেজ বিবিকে নিয়ে বলতেছে, তিনজনে বলতেছে তোরা তিনজন তালাক হয়ে গেছে স্যার, এইটা তালাক হয় নাই, আসো। বউ নিয়ে যখন ঘরে যাচ্ছে, আর তিনটা পিছন থেকে বাদাম জামা বেড়ে ধরছে, বারবার খুকু তুমি খেয়ে গেছো দান, এবার ধরা পড়ে গেছ, ওরে সোনার সাত, ওরে সোনার সাত। মার হবা বাড়ির যা কয়ে যাস কেন, একটা নিয়ে যাস, আমার নিয়ে যা। তোমরা না তিনজন তালাক হইছে? কয় আমরা তালাক হই নেই। বউ বলে তালাক হই নেই, ও কয় তালাক হয়ে গেছে। এইটা গ্রামের মধ্যে হই হাল্লা শুরু হয়ে গেল। গ্রামের মধ্যে হাফেজকারী মাওলানা মুফতি আসলো। এরপরে হাফেজ আপনার ওই যে আপনার সুলতান মাহমুদ বাদান এসে গেল। সুলতান মাহমুদ এসে কথা, হ্যাঁ তালাক হয়ে গেছে। এই যে কয়েকদিন আগে খবর হলো না যে একজন বউ তালাক দিছে, এক মুফতির কাছে গেছে, বদমাইশ মুফতি কাছে হিলিয়ে দেওয়া লাগবে। তা কার সাথে? 3 ঘন্টার জন্য আমার সাথে বিয়ে বসো। ঘুমার পাঁচ হওয়া গেছে। এই হিলে বিয়ে কোরআন হাদিসে নাই কে? এটা মিথ্যা কথা। এ পরামানিকটা সাদা সাদা এখানে করছিল।
আমার ভাইয়ের আমার বলে আমরা তালাক হয় না, এলাকার হাফেজকারী মৌলানা মুফতি গ্রামের মধ্যে যত বড় মালিক আছে সব কয় তালাক হয়ে গেছে, কথা বুঝতেছেন না। এবার লোকটা এখন তিনটা বিবিকে বাদান সাইড করে ফেলছে। লোকটা বাদান কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাওয়া বলে, হুজুর সারে সর্বনাশ হয়ে গেছে, আমার চারটা বিবি ছিল, আমি অভাবে আমি বিবিকে তালাক দিব বিদায়। আমি বলেছিলাম বিবি পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ, আর যে বলবে সঠিক কথা তাকে আমি রাখবো। বড় বিবি বলছে হুজুর 20 রাকাত তো তালাক হইছে, 2 নাম্বার বিবি বলছে 17 রাকাত আছে, 3 নাম্বার বিবি বলছে 15 রাকাত, 4 নাম্বারে বিবি বলছে 11 রাকাত। হুজুর আমার 3 বিবি তালাক হইছে, এক বিবি জায়েজ আছে। আর আমার বিবিরা বলতেছে না না আমরা তালাক হই না। হুজুর এলাকার মধ্যে হাফেজকারী মৌলানা মুফতি গ্রামের প্রধান চেয়ারম্যান এমপিরা সব ঐক্যবদ্ধ হয়ে গেছে, হুজুর আমার তিনটে বিবি তালাক হয়ে গেছে, কিন্তু আমার বিবি তিনটে বলে তালাক হয়নি, হুজুর কি হয়েছে? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে বাবা কোনো অসুবিধা নাই, তোমার একটা বিবি তালাক হয় নাই, চিল্লা চিল্লা কন মারহাবা। নারে তাকবীর। এবারে লোকটা দৌড় আসতেছে, যা হবার হয়ে গেছে, আর কোনোদিন এই ধরনের কাম করবো না। তিনটা বউকে চারটা বউকে নিয়ে যখন ঘরে চলে যায়, এলাকার মেম্বার, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এমপি, এরপরে আপনার মোল্লারা কয় কি হয়েছে? কয় তালাক হয় নাই। কয় আমরা দেখতেছি তালাক হয়েছে। কে বলছে তালাক হয় নাই? বলে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে তালাক হয় নাই। এলাকার উপর ছোট ছোট মৌলানারা রেগে গেছে, আমরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির তাপে আমরা ফতুয়া দিতে পারি না, ও আগে আগে এসে ফতুয়া দেয়, আজকে সব মানুষ মিলে ওকে ছুট হবো। কথা বুঝতেছেন না? একজন যদি ভালো কাজ করে, এলাকার মধ্যে কিছু লোক কয় ও কিভাবে সাইজ করা যায়, কেন ওর তাতে তো আমরা বড় বের পারি না, কথা কয় না। গ্রামের মধ্যে যদি প্রধান হয়, দুই শ্রেণীর মানুষ প্রধান হয়, যার টাকার জোর আছে অথবা লাঠির শক্তি আছে সেই গ্রামের প্রধান হয়। আর এর সাইতে জ্ঞানী মানুষ, গরিব মানুষ বসে রয়েছে, ও যদি বলে তুই কি বুঝিস, ওদের লাঠির জন্য আর টাকা নাই, কথা কয় না। হ্যাঁ, নিচে থাকে একটা কথা বুঝছি, যতই বুদ্ধি থাকে গরিবের অত খাওয়া নাই। বাদান যার আছে গোষ্ঠী করে শুধু মানুষের সাথে বাদান ফষ্টি, এরপরে বাদান যার আছে যার নাই বাদান গার জোর, বাদান যার নাই বাদান জোর, কথা বুঝতেছেন না। যার আছে গোষ্ঠী দেখায় মানুষের সাথে ফষ্টি, এরপরে যদি পায়ে নরম দেখায় তার উপরে বাদান গরম, আর প্রতিপক্ষ যদি হয়ে যায় বাদান শক্ত, সুত করে হয়ে যায় তার ভক্ত, ওই লোকটা শক্ত করে মারে থাপা, হাত ধরে কয় ও বাবা ও বাবা ও বাবা, শক্তর ভক্ত নরমের ওজন, জোরকম ঠিক কিনে। মানে এই অবস্থাকে করবে তারা বাচ্চু আনসারী করা লাগে।
এবার সব হাফেজ কারি মাওলানারা বললাম, তাহলে বউ তালাক হয়ে গেছে, ওই লোকটার তবে কিছু করা যায় না, ওই লোকটা কালকে টাইম দিছে, তাহলে দেখি কিভাবে ফয়সালা করে, আজকে ওকে সাইজ করে ফেলবো। এই ওয়াজটা কি শুনবেন? ওই যে একদিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, ভুল কমে বড় মেয়ে ছোট দামের ঘরে, ছোট মেয়ে বড় দামের ঘরে, শুনবেন তো? আচ্ছা, 10 জনের কাছে আমি 10 বস্তা সিমেন্ট চাই, একটু হাত তুলে দেখান তো দেখি কে এক বস্তা সিমেন্ট দিবেন। ওয়াজটা করিয়ে যাই। আসান কি এক বস্তা সিমেন্ট? কি নাম? মাহবুবুর রহমান এক বস্তা। আপনার নাম? আলাউদ্দিন এক বস্তা। তোমার নাম? হ্যাঁ, সাদত হোসেন এক বস্তা। আপনার নাম? হ্যাঁ, সরমান। কলম বাদ ঠিক আছে তো? চারজন হয়েছে। হ্যাঁ, চারজন চেনো তো ভাই, চিনতেছেন? চারজন করে হয়েছে। কদের নাম? 5 নম্বরে কে? 5 নম্বরে কে? কি নাম? মিজানুর। কয় বস্তা? এক বস্তা মিজানুর। জোরকর মারহাবা। 5 নম্বরে কে? খুব তাড়াতাড়ি তুলবেন। 5 নম্বর হয়েছে, 5 নম্বর। হ্যাঁ, 6 নম্বরে কে? আক্কাস আলী। জোরকর মারহাবা। আক্কাস ভাই এক বস্তা। 7 নম্বরে কে? কি নাম? আব্দুল হান্নান 2 বস্তা। মারহাবা একটা জোরকর। কয় বস্তা হলো? তাও হিসেব করে না রে। আর দুইজন আসান, কে দিবেন? মোহাম্মদ শরীফুল ইসলাম এক বস্তা। জোরকর মারহাবা। আর কে দিবেন? নাই। আল্লাহ যারা দান করলো না তাদের বিনি হিসেবে জান্নাত দিও, আমিন কর, জোরে কর। যায়েন দিবিনি, জান্নাতে বেঁচে বেচা পাবলিক, জান্নাতে যাওয়ার কাজ করা লাগবে না। আসান কি কেউ নাই? এক বস্তা সিমেন্টের মতো লোক নাই? নাই। থাক, আমি আর ওয়াজ করবো না আজকে, আর বলবো না। আল্লাহ যদি বাসা রাখে 15 তারিখে আসতেছি, বাকি কথা পরিবেশন করা হবে ইনশাআল্লাহ। 1000 টাকা দেওয়ার মতো কি কেউ আসান? 1500। কি নাম? 1000 টাকা। নারায়ে তাকবীর। দানবীর ইসমাইল ভাই, ইসমাইল ভাই জিন্দাবাদ বলছেন না? হ্যাঁ ভাই কি কয় ইসমাইল ভাই কোন? আচ্ছা 2000 লেখেন। নারায়ে তাকবীর। দানবীর ইসমাইল ভাই 2000 টাকা জোরকন মারহাবা। 2 নম্বর 1000 টাকা কে দিবেন? খুব তাড়াতাড়ি দেন, আমি জানি বিভাগ দিয়ে ফেলছেন। তারপরে আমি কি নাম? আলামিন। নারায়ে তাকবীর। দানবীর আলামিন 1000 টাকা কান মারহাবা। আল্লাহ আলামিন 1000 টাকা দান করলেন, আলামিনের দান তুমি কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও, কর আমিন। আর কে দিবেন? 3 নম্বরে 1000 টাকা দেওয়ার মতো লোক আছে? কি নাম? কয় হাজার? না আকু। নারায়ে তাকবীর। দানবীর আব্দুর রহিম 1000 টাকা দান মারহাবা। এ ভাই, এ ভাই, এ ভাই, এ বসেন, আমি কষ্ট করছি, আপনি দেবে দেবো না। এ কি পাইছেন? আমি 2 মিনিট পরে মোনাজাত করে নেবো, উনি উঠে চলে যেতেছে। একই আশা সহজ। এ কি হেই অন্য বক্তা পাইছেন নাকি? হ্যাঁ, বোঝে না, বোঝে না এরা। 3 নম্বর হচ্ছে, 4 নম্বর কি 1000? কি নাম? আব্দুল লতিফ। নাম কি রয়েছে? এখন তো ঠিক কবে কত বড় কথার কত বড় কাজ করছে জানেন? যারা বাপের নাম ঘুরাইতে পারে ওদের দেখে সব সময় ওদেরকে স্মরণে রাখবেন, নিশ্চয়ই সুযোগ পেলে ক্ষতি করবে। আর একদম ঠিক কথা, আর ঠিক কথা বাচ্চা আনসারী কবে করছে? তার চাচা করতে, ও চাচা বাড়ির যাও, বাড়ির যাও কাকা কে? চাচি আমাকে নিষেধ করে, সে জানে বুড়ো মানুষ কষ্ট করে আসে না, তার ভোট হয়ে গেছে। কও কি বাপু, তোমার চাচি আমার 6 মাস আগে মারা গেল, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করল না। এই বলে চাচা সিকুর। আর লোকজন জমা হয়ে গেছে, পুলিশ এসে বাসি ভুবতেছে। কয় কি হয়েছে চাচা? কয় না, তোমরা পুলিশ মানুষ, তোমাদের কাছে বিচার তাহলে বিচার দেবো। আরে বাবা আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিয়ে দেশে বিচার দিবে। কয় ঠিক আছে তোমরাই বিচার দাও। ও বাপ, 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করল না। পুলিশের লাখে কাপড় হাইসে যেতেছে। আর ওরা ভোট পায়া খালি মাঠে গোল দেখা, প্রচুর ভোট পাইছি, প্রচুর ভোট। বেসরম কি কয়, বেসরম কি কয়, প্রচুর ভোট পাইছি। আহা, যে বাংলাদেশ জাতীয় সংসদ আল্লাহ রসুল জাতীয় সংসদ বানাইছিলেন, সেটা হলো আপনার সেই মসজিদে নববীর। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আর আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ আমাদের মসজিদ হবে আমাদের জাতীয় সংসদ। সেই জাতীয় সংসদ থেকে আপনার ওখান থেকে বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়। সেই জায়গা মমতাজের মতো একটা নর্তকী দিয়ে গান গাওয়া হয়েছে, ড্যান্স দেওয়া হয়েছে।
আর ওরা হাত তালি বাজছে। কথা কন। এখন শেখ আলাম্মা কই, বুবু কোনে গেছ? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কথা কয় না রে পাবলিক। কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, আবু সাইদের রক্ত দিয়া হুলি খেলেছে, আবার জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে, আমার বুবু মোমো তাজা কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে, আমার বুবু মোমো তাজা কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তেনার কথা কি যে বলি, ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ও যে দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে, আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে। উনি দেশ থেকে পদত্যাগ করছে করছে, আবার তার বেটার বউ ওখান থেকে তার ছেলে পদত্যাগ করছে। কথা কও। আবার তার মেয়ে পুতুল আপনার মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছে। ওর আমি ওগুলি কম বুঝি, বহিষ্কার পদত্যাগ আমি বুঝি না, মহাযন্ত্রণা করে গেলাম। সব কথা যদি ডাইন দাঁড় তাহলে ওয়াজ কিভাবে করবো? তা বাদে ওর বোনের মেয়া, হ্যাঁ দেহ ধরবে, কি নাম? আরো আসতে কর। ওর বোনের নাম কি? রেহানা। শেখ রেহানার মেয়েও আবার সেও পদত্যাগ করছে, আবার তার মেয়ের স্বামীও তাকে পদত্যাগ করছে। ওদের পরিবারটা খালি পদত্যাগে পদত্যাগ। ওদের উপরে আল্লাহর গজব পড়তেছে, কি মনে করেন আপনারা? তাছাড়া এতগুলি পদত্যাগ এক পরিবারের মধ্যে 2-3 মাসের মধ্যে খালি পদত্যাগ, খালি পদত্যাগ। ভাই কি বুঝতেছেন? হ্যাঁ, বুড়ো মানুষই বুঝতেছে।
চিনি তো দেয় নাই আমার। না না, এই শরীরে ডায়াবেটিস কোনে ধরবে কন? এই যে দেখছেন কটা গায়ে দিছি, যদি আমি এই যে খুলি আমার চেহারা দিকে চা থেকে 5 মিনিট আপনার কান্দা লাগবে। খুব খারাপ লাগতেছে মনে হয়। নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। আমার ভাইরা, আমার এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়।